এই মশলাগুলো ঢালতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা ইনশাআল্লাহ।
এটা কি আপনাদের এটা
এটা আপনার হালিম, আমরা মাথার গোস্ত কলিজা ফাঁসকা দিয়ে খুব সুন্দর করে হালিমটা পাক করি।
হালিম?
হ্যাঁ হালিম এলাকার গোস্ত দিয়া।
আচ্ছা,
একটু তুলে দেখান তো।
এই যে দেখেন খুব সুন্দর হালিম, মাথার গোস্ত কলিজা ফাঁসকা দিয়ে খুব সুন্দর হালিম তৈরি করি আমরা, প্রতিদিনই তৈরি করি, প্রতিদিনের মাল প্রতিদিন তৈরি করি।
প্রতিদিনের মাল। এবং প্রতিদিন কি পরিমাণ ইয়ে মানে বানান আপনারা হালিম?
এগুলি দেখা যায় প্রতিদিন বিশ কেজি পঁচিশ কেজি মাংস হালিম পাক করি আমরা।
এরকম কয় হাঁড়ি?
এর মধ্যে দুটা হাড়ি, আমার দুটা প্রতিষ্ঠান আছে, এখানে আমরা সব রকম এই নেহারি, গরু, মোষ এগুলি পাক করি। হাঁসের গোস্ত আছে, মুরগির গোস্ত আছে, এগুলো হোটেল চালা।
আচ্ছা, আপনি আমার এটা বলেন, আপনাদের এই যে হালিম বলেন বা নেহারি বলেন, এইটার শুরু কবে থেকে এবং কিভাবে কি,
এটা মনে হয় আমরা হোটেল ব্যবসায়ী পূর্বের থেকেই হোটেল চালাইতেছি আমরা। আমার দাদাই মনে করেন ব্রিটিশ আমল থেকে আমার দাদাই ব্যবসা করে হোটেল ব্যবসায়ী, ব্রিটিশ আমল থেকে।
কত বছর আগে? ব্রিটিশ আমল থেকে।
এরপর আমার বাবা হোটেল ব্যবসায়ী, এরপর আমরা হোটেল ব্যবসায়ী। এই হোটেলের পাশাপাশি আমরা এখন হালিম, নেহারি, টিকা কাবাব, তন্দুরি, নাংলুডি এগুলি তৈরি করি।
আচ্ছা, বয়স কত আনুমানিক?
হ্যাঁ, হোটেল ব্রিটিশ আমল থেকে মনে করেন হোটেলটা চলতেছে
কত?
একশো বছরের উপর হবে।
একশো বছরের উপরে এই হোটেলের বয়স।
হ্যাঁ, এই হোটেলের বয়স।
মানে আর হলো তাহলে আপনাদের তাহলে তিন প্রজন্ম।
হ্যাঁ হ্যাঁ, তিন প্রজন্ম এগুলি হোটেল ব্যবসা আমরা এখন আমাদের ছেলেরা করতেছে। এখন এদের নাংলুডি বানায় আমার ছেলে, তন্দুরি বানায় আমার ছেলে।
ও আপনার ছেলে, ও এতক্ষণ তন্দুরি বানাচ্ছিল আপনার ছেলে।
হ্যাঁ, আমার ছেলে। আমার দাদাই ব্যবসা করতো, আমার বাবাই ব্যবসা করতো, আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা চালায় কে এখন?
আমার প্রতিষ্ঠান চালাচ্ছে আমাদের বড় ভাই সদ্য বড় ভাই জসিম রানা, তিনি সর্বক্ষণ আমাদের দেখশন করেন এবং কিভাবে দোকান চালা মনে হয় দেখেন, বলেন এ সুন্দর করে কাজ করো, সুন্দর কাস্টমার খাওয়াও, ভালো করে পরিবেশন করো। আমাদের সদ্য বড় ভাই যিনি জসিম রানা, তিনি তিনি মনে করেন এগুলো সব কিছু দেখশন করবেন আইসা।
আর আপনাদের এই এত যে নল্লি আসতেছে বা এই করছে, এগুলো কোত্থেকে কিভাবে বলো?
হ্যাঁ, ডাঙ্গাতলই, নরসিংদী, ইটাখোলা, কামরাঙ্গীর চর, মাধবদী, মানে যেখানে যেখানে গরু জবা হয় আমাদের ওইখানে ওইখানে টাকা দেওয়া আছে বা ওইখানে মাল আমাদের প্রতিদিনের মাল প্রতিদিনে পাঠায় দেয়, মাল প্রতিদিনই পাঠায় দেয়।
প্রতিদিনের মালটা, তার মানে এই যে এগুলো যা আছে এগুলো আজকে শেষ হয়ে যাবে প্রতিদিন।
হ্যাঁ, আজকে সাহেব ইনশাল্লাহ।
তাহলে কি পরিমাণ এরকম সেল হয় আনুমানিক?
এখানে মনে করেন আমরা যিনি এগুলি এগুলি সাদা রাখছি, মনে করেন সাদা গুজে রাখছি এগুলি। এখানে মনে করেন প্রায় দুশো আড়াইশো পিস মাল আছে, মাল এখানে তৈরি করা আছে।
দুইশো আড়াইশো পিস মাল। আচ্ছা,
আমাদের আর পর্যাপ্ত পরিমাণ মাল পিছনে কাটা আছে, ঠিক আছে, কাটা আছে। এগুলি মনে করেন আমরা বেচা কিনে ভাব বুঝে আমরা যখন আবার সিদ্ধ মধ্যে বসাই দিই, তিন ঘন্টা সময় লাগে হইতে। এই যে মহিষের এটা আছে, মহিষের এটা মহিষের, এর মধ্যে আরো বড় হয় ছোট হয়, তো তো মানে এইখানে যা উপস্থিত আছে আর কি, এইখানে যে সাইজটা উপস্থিত আছে এই সাইজটা আমরা আড়াইশো টাকা বেশি আমরা।
তাহলে হচ্ছে মহিষের নাকি? আচ্ছা, এই মগটা একটু সরান, আমি দেখ। হ্যাঁ, আড়াইশো টাকা, এটা হলো মহিষের।
হ্যাঁ, মহিষের মানে এইখানে সাইজটি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে যে আছে এটা দুশো টাকা বেশি গরুর।
ওটা কি গরুর? আচ্ছা, হ্যাঁ, ছোট সাইজ।
হ্যাঁ, এটাও গরু, এটা দেড়শো টাকা বেশি ছোট সাইজ।
হ্যাঁ,
আর এর থেকে ছোটো যেটা আছে এটা এখানে আমরা একশো বিশ টাকা বেশি।
আচ্ছা, আর কেউ যদি ধরেন হালিম দিয়া নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা হালিম দিয়ে নিতে গেলে তো আমরা এর সাথে হালিম অল্প করে মারিয়েই দিই, তারপর যদি বেশি করে নিতে চায় তাহলে পঞ্চাশ ট্যাবলেট হালিম আছে, আমরা পার্সেলের সাথেও বা বয়ে খেলেও দিতে পারি।
আচ্ছা, ও এভাবে করে না?
হ্যাঁ।
এইখানে হচ্ছে দুইশো টাকার হালিম আর কি, হালিম প্লাস এই একটা নল্লি সহ দুশো টাকা। এটার মধ্যে আপনার মাথার মাংস পাবেন, তারপরে হচ্ছে আপনার ফ্যাপসা পাবেন, কলিজা পাবেন, সবই গরুর, ঠিক আছে?
কলিজা পাবেন।
আর ওদের মহিষেরও আছে একটা, মানে নল্লিগুলা, যেটা আমি আসলে নেই নাই। বিসমিল্লাহ। হালিমটা মজা। হুম, আর এইটার যদি আমি দেখেন, এই যে দেখেন, আহা, টেস্ট ভালো। টেস্ট যদি ভালো না হয় এখানে তো ভাই এত সেল করা সম্ভব না, যেই পরিমাণ তাদের মাল দেখলাম এখানে, it's huge.
আর তাছাড়া শত বছর ধরে একটা দোকান, মানে টেস্ট ভালো না হলে এটা রান করা পসিবল না।
অ্যাকর্ডিং টু দেম একশো সাত বছর, বাট বিষয়টা এরকম ভাবে না, বিষয়টা হবে আসলে ওনাদের পূর্বপুরুষরা খাবারের সাথে ইনভলভ ছিল, সেই সূত্র ধরে একশো সাত বছর বলা হচ্ছে আমার মনে হচ্ছে। কিন্তু নেহারির বয়স বা এই হালিমের বয়স একশো সাত বছর না। আপনার সবথেকে বড় জিনিস হচ্ছে পিছনে কিন্তু ভালো একটা ভিড় আছে, ক্রাউড হয়ে গেছে অলরেডি। আর ওদের খাবারটা হচ্ছে পাঁচটার থেকে, মানে এই নেহারি সাড়ে চারটা পাঁচটা থেকে, ওরা বলে তিনটা, বাট পাঁচটা আমাদেরই পাঁচটা বেজে গেছে রেডি হইতে হইতে। হুম,
সাড়ে পাঁচটার পর রেডি হয় actually.
আসলে ভালো হয়। সন্ধ্যার পরে এখানে প্রচুর ভিড় হয়, বসার জায়গা পাবেন কিনা সেটা জানি না অ্যাকর্ডিং টু দেম, বাট এইটা যদি
Not only according to them, even আমাদের।
আমরাও যে ইনফরমেশন যেখান থেকে নিয়ে আসছি সেখান থেকেও তাই শুনছি যে সন্ধ্যার পরে আসতে। নল্লিতে একটা কামড় না বসালে কেমন লজ্জা লাগে না? হুম, সেলফ মানে এই নল্লিগুলা সেলফও অনেক মজা। লোকেশনটা হচ্ছে, এইটা হচ্ছে নরসিংদী ডাঙ্গা বাজারে পড়ছে। ডাঙ্গা বাজারে এসে যদি আপনি যে কাউকে জিজ্ঞেস করেন যে আমি রানা হালিমের এখানে যাব, তাহলে আপনাকে দেখায় দিবে, একদম ইজি। আপনি সব থেকে বেটার হচ্ছে পাঁচদোনা থেকে আপনি উঠবেন হচ্ছে গিয়ে সিএনজিতে, তিরিশ টাকা করে ভাড়া নিবে, একদম এনে বাজারের সামনেই নামায় দিবে। ওইখানে এসে নেমে যে কাউকে যদি জিজ্ঞেস করেন রানা হালিমের দোকান কোনটা, যেহেতু এইখানে তারা অনেক বছর, ঠিক আছে, সো এটার একটা পরিচিতি আছে, সো এটা বললেই একদম ইজিভাবে দেখায় দিবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।